না না, তুমি যদি করতেছ তোমাকে সব ভালো করবে মানুষ, তুমি আবার কও। ও করতেছ হ হ। আচ্ছা, এটা কেন হ হ বলবেন বলছি তো, তোমার হ হ করা লাগবে কেন? এমন ইস্তেরি করা করবো নে, শাসন লুঙ্গি খেয়ে বাধ্য দৌড় লাগবে নি। ওয়াজটা করবে দাও। কি যেন বলতেছিলাম, আল্লাহ বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ আর জিনকে তৈরি করেছে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত আর আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করার জন্য। কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ মানুষ পাঠাইছে জোড়ায় জোড়ায়, নারী আর পুরুষ। পুরুষ মানুষও পাঠাইছে জোড়ায় জোড়ায়, নারী আর পুরুষ। দেখবে নারীকে তৈরি করেছে পুরুষের বাঁকা হাড়ের দ্বারা। আল্লাহ আদম আলাইহিস সালামকে তৈরি করবার পরে আল্লাহ বলল, আদম আমি তোমাকে তৈরি করলাম, এই যে বিশাল জান্নাত, যেখানে খুশি সেখানে যা, যাহা খুশি তাই খাও। তো আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঘোরাফেরা করে, কিসের দাঁড়িয়ে অভাব? আদম আলাইহিস সালাম তো বুঝতে পারে না, ভিতরে তো অভাব আছে এটা বোঝে, কিসের অভাব তা তো জানে না। জানে কে? আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিজাতি সুদূর, সব মানুষের খবর কে জানে? আল্লাহ। আল্লাহ একটা নারী তৈরি করলেন। দেখে নারী আর পুরুষকে আল্লাহ তৈরি করছে, সব জিনিস জোড়ায় জোড়ায়, মুরগি গরু বাছুর যত কিছু আছে নারী আর পুরুষ আছে না নাই? এটা দান যুগ যেগুলি হয়, দান জন্ম দেয়, খালি মহিলা দান না, মহিলা দান হলে দানের ফলন হয় না, আবার পুরুষ হলে ফলন হয় না, নারী পুরুষ দুইটাই লাগে। তো পুরুষটা হলো সাইকেল যখন চালান, পুরুষটা হলো টায়ার, টায়ার থাকে বাইরে আর টিউটা কোথায় থাকে? সেরকম ভিতরে টিউ থাকে আর টায়ার থাকে হলো বাইরে। এখন টিউ যদি বাইরে দেওয়া যায়, টায়ার যদি ভিতরে দেওয়া যায়, আপনারা বলুন সাইকেল চলবে? ও বাসতে হওয়া যাবে, কিছু তো যাওয়ার পরে কাটা বিটবে, বিটবে কিনা? এই জন্য পুরুষ নারীরা হলো টায়ার, ওরা থাকবে ভিতরে, পুরুষ হলো টিউ, এরা থাকবে বাইরে, রাস্তা দিয়ে চলবে, কাটা আছে, ইট আছে, খোয়া আছে, সব পুরুষের গায়ের উপর দিয়ে যাবে। ওরকম ঠিক কিনা? আর নারীর গায়ে কাটার ছোঁয়া লাগতে দিবে না। তো মা, তাহলে তোমরা যে তোমাদেরকে আল্লাহ টায়ারের মতো নরম করে বানাইছে, তোমরা থাকবে ভিতরে, তোমরা কোন জ্ঞানে কোন বিবেকে তোমরা টায়ার টিউ হয়া তোমরা বাইরে দেবে সব, তোমরা তো গলিয়ে দেবে।
আমি কথা যুক্তির বাইরে বলছি। আল্লাহ গরুকে ডেরাত নিয়ে দিছে। আজ থেকে 30 বছর 40 বছর আগে আমি চিন্তা করলাম, তখন তো এইরকম করে ফ্যান ছিল না, আর মশা মারার এরকম ফাঁদও ছিল না, হয়তো উর্ধে ছিল দুই একটা কয়েল আর ধূপ দিয়ে খালি বাতাস দিত। কতক্ষণ? আর 40 বছর আগেকার ঘটনা, তারও আগে। তো চিন্তা করে দেখলাম যে আল্লাহ গরু নিয়ে দিছে দেড়া, যদি আল্লাহ আমাকে নেজ দিত তাহলে গরুর মতো নেজ দিয়ে মশা বাইরে বাইরে করে তাড়া দিতেন। আবার একটু পরে চিন্তা করলাম আল্লাহ আমার বায়ান দিছে, এই বায়ান কোরআনের মধ্যে আছে, আল্লাহ মাহুল বায়ান। বায়ান শব্দের অর্থ আমি সাতটা পাইছি, আমার চাইতে যারা রিসার্চ আর গবেষণা করে তারা বেশি পাবে। বান শব্দের অর্থ হলো কথা, বান শব্দের অর্থ ভাষা, বান শব্দের অর্থ হলো জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো চেতনা, বান শব্দের অর্থ হলো মেঘা, বান শব্দের অর্থ হলো বাগান প্রজ্ঞা। আল্লাহ মাহুল বায়ান। আমি বায়ান দিয়ে চিন্তা করলাম, আল্লাহ গরুর মতো যদি আমাদের নেজ দিত, তাহলে গরুকে যদি মাছি তারা নেজ জন্য যদি নেজ দিয়ে থাকে, তাহলে মিডিল পয়েন্টে দিল না কেন, এক সাইডে দিল কেন? আবার চিন্তা করলাম ছাগলের দিকে চা দেখে 4 ইঞ্চি নেজ, গরু যেনি 1.5 হাত নেজ দিয়ে মশা বাইরে বাইরে করে, ছাগল 4 ইঞ্চি নেজ দিয়ে কি মশা তাড়াবে পারবে? আমি চিন্তা করলাম না না, মশা মাছি তাড়ানোর জন্যই আল্লাহ গরুকে বাজার নেজ দেয় নাই, ছাগলকে বাজার নেজ দেয় না, গরুকে নেজ দিয়েছে। তোমার ইজ্জতটা, তোমার এই নেজটা দিয়ে তোমার ইজ্জতটাকে ঢেকে রাখো, অন্য লোক যেন না দেখে। আর ছাগলকেও 4 ইঞ্চি নেজ দিছে, তারপরে 4 ইঞ্চি নেজ দিয়ে এই ছাগলটা বাজার নিজের নেজটা লাগিয়ে রাখে। মা বোনদের বলবো, মা আমার ওয়াজ শোনা লাগবে না, বাচ্চু আনসারি ওয়াজ শোনা লাগবে না, তুমি গরুর কাছটা শিখকে না, বরকির কাছটা শিখকে না। আজকে আমাদের দেশের মেয়েরা পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগা লুটকে পিস যুবকের দেয় শীত, এরপরে রাস্তা দিয়ে চলে বোরখা চড়া ছেলে, পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালী। যুবকের দেয় হাতে তালি, ছেড়ে না অলি গলি, যেরকম ঠিক কিনে। তাহলে একটা ছাগল আপনার 4 ইঞ্চি নেজ যদি হয়, তারপরে নিজের ইজ্জতটা ঢাইকে রাখে, গরুটাও বাবা নিজের ইজ্জতটা ঢাইকে রাখে। ছাগল যখন প্রসাব করে বসে, তারপরে নিচের দিকে বাজান একটু আমু দেয়, আর মাথাটা নিচের দিকে হয় কিনা। গরু যখন পেশাব করে নেচে আপনার নেচটা তুলিয়ে তারপরে নিচটা তুলিয়ে নিচটা সাফা বাদান ইজ্জতটা ঢাকিয়ে রাখা বাদান, তারা প্রসাব করে একটু আঙুল দিয়ে। আর বর্তমান দেশের যুবকেরা কুত্তায় যেই রকম প্রসাব করে, আমাদের দেশের সোনার ছেলেরা কুত্তর মতো দাঁড়াইয়া পেশাব করে, যেরকম ঠিক কিনে। কয়েকদিন বগুড়া গেছি মাহফিল করার জন্য, যাতেই বগুড়া গ্যাস পাম্পে দাঁড়াইছি, তখন তাহলে স্ট্যান্ড দিয়ে অজু করিয়াছি, যা দিয়ে একজন দাঁড়া থেকে বিশ্বাস করতেছে, ভয় যেই করছে ভয়, ওর কাপড় চোপড় একবারে শেষ, পাঞ্জাবিতে বসে প্যানও বসছে। মানে জিনিসটা রানিং এর উপরে যদি বসে, আমার কথা বোঝেন কি না বোঝে, ওখান থেকে রানিং এ রয়েছে, আমার দেখেই তো মাথা খারাপ। আমার ভাইয়ের আমার কুকুরের স্বভাব, রাস্তা দিয়ে যখন হেঁটে যাবে, প্রসাবের যখন চাপ দিবে, ইসে বাদান উঁচু জায়গা যখন দেখবে ডাইন টেংরি উঁচু করে মারে এক কাচ্চা, এরপরে বাদান ওখান থেকে আপনার গুরু গুড়ি পায়ে দৌড়াইয়া যদি খেরের পালা পোয়ালের পালা দেখে ডাইন টেংরি উঁচু করে মারে বাদান দুই কাচ্চা। আমার কথা কি বাদান বুঝতে আছে? আমার হলো আমি বলতে চাই, ও যুবক ভাইয়েরা, তোমরা কি কুত্তর চাইতে নিকৃষ্ট? তোমরা কি জানো? আর একটা কুকুর দাঁড়া থেকে পেশাব করে, আর তোমরাও দাঁড়া থেকে প্রসাব করো। তোমরা না আমার কল্যাণ জিন্না ওয়াল ইনসা, আল্লাহ এই ইনসান জাতিকে তৈরি করেছে, মানুষকে তৈরি করেছে কেবলমাত্র আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব করবার জন্য। এই মানুষ জাতি হলে শ্রেষ্ঠ জাতি, আর শ্রেষ্ঠ জাতি হইয়া কোন জ্ঞানে কোন বিবেকে তোমরা নিকৃষ্ট তোমার কাজ করো, যেরকম ঠিক কিনা? কারণ আমি জানি উল্লাপাড়ার যুবকেরা এই ধরনের কাজ করে না, সব করে সাজাদপুরের ছেলেরা। তবে উল্লাপাড়াও কম না, কয় মেলা মাথা একটু জোর কর। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে শুনতে হবে। আল্লাহ বললেন, ওয়া আনজালনা আলাইকুম লিবাসা, ও নারীরা তোমরা লিবাস পরিধান করো, বাড়িতে থাকবে, তোমরা যদি উলঙ্গ হয়ে থাকো আমার কোনো দেখা নাই, রাস্তা দিয়ে যখন চলবে মা তুমি বোরখা লাগাইয়া চলবে, হাতে মোজা লাগাইয়া চলবে, মানুষ যেন তোমারে দেখে বলে খালা আম্মা, ফুপু আম্মা, চাচি আম্মা। আজকে আমাদের মেয়েদের যেই অবস্থা করে বাজান দেখেন, বোরখা পরে বাজান টাইট, পিছন থেকে যুবকেরা করে বাজান ফাইট, এমন বোরখা গায়ে দেয়, এত টাইট ফিটিং বোরখা গায়ে দেয়, আমাকে গোস্ত ছিঁড়ে বাড়াচ্ছে। C C C. আচ্ছা, আমরা তো পাঞ্জাবি গায়ে দিই, আমরা তো এত টাইট গায়ে দিই, তোমরা এত টাইট গায়ে দাও কেন? আবার ওর স্বামীও কিছু কয় না, ওর স্বামী কয় thank you. সাইড তোদের মুসিবতটা কি?
তোমার বউ যখন, অন্যের বউ যখন টাইট ফিটিং বোরখা পরে যায়, তুমি না চা থাকে এরকম করে। আর তোরটা যখন টাইট ফিটিং বোরখা পরে যায় তখন পাবলিক চা থাকে না, আ করে থাকে। ও পরেরটাও খুব ভালো লাগে, তোরটার দিকে তো তাকায়, ওদিক তো খেয়াল নাই কে কথা কন। তুমি যদি পরেরটার দিকে চা থাকো, তোর পরেরটার দিকে যদি তুই চা থাকিস, তার তোরটার দিকে আরো 6 জন টাকা থাকবে। সরকম ঠিক কিনা? খুব কি খারাপ লাগতেছে নাকি? আচ্ছা, আমারই গরম ধরে গেছে সভাপতি স্যার, তাহলে এদের কি অবস্থা হয়েছে? তাহলে এত ছোট জায়গা করছেন, এই জায়গাটা এদের কষ্ট হচ্ছে না? তবে জান্নাত কষ্ট ছাড়া জান্নাত পাওয়া যায় না। আমি মন্তব্য করলাম যে মাহফিল আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। আপনারা জান্নাতি, যেরকম আমি আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদাম শুনতে হবে। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে তার ইবাদত আর তার দাসত্ব আর তার গোলামি করবার জন্য। আল্লাহ বলে, কদ আনজালনা আলাইকুম লিবাসা, ও নারীরা তোমরা লেবাস পরিধান করো। শুধু নারীর লেবাস না, পুরুষের বাদান পর্দা করা বাদান ফরজ আছে। আপনি বাড়ির মধ্যে, আপনি বাড়ির মধ্যে খালি গায়ে থাকেন, কোনো অসুবিধা নাই। রাস্তা দিয়ে যখন হাঁটবেন অন্তত আপনার একটা হাফ আটা হলেও একটা গেঞ্জি গায়ে দিয়ে চলবেন। আর আমাদের দেশের কিছু মানুষ আছে নাভি বাইর করিয়া সিনা দেখাইতে দেখাইতে রাস্তা দিয়ে বাদান চলে। শুধু নারীর পর্দা করবার কথা কয় নাই, পুরুষেরও পর্দা আছে না? না আমার ভাইয়ের আমার পুরুষের পর্দা তার উপর থেকে গোটা শরীরটা আপনি ঢাকিয়ে রাখবেন, আর মহিলার পর্দা হলো আপনার পুরুষের পর্দা পর্যন্ত খোলা রাখবেন, আর মা বোনরা এই পর্যন্ত রাখতে পারে। বাইরে যদি যান না, আপনার বোরখা পরে একবারে প্যাকেট হইতে হবে। আমার ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন। শুধু আমাদের দেশে খালি কয় নারীরা পর্দা করো, নারীদের পর্দা আছে, পুরুষেরও আল্লাহ পর্দা করে দিয়েছে। নারীদের পর্দা করা যেমন ফরজ, পুরুষেরও পর্দা করা বাদান তেমন ফরজ। চিল্লাখান আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের কথা কোরআনের মধ্যে 80 থেকে 82 টাকা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো।
কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো, এ কথা কার? তাহলে আমাদের দেশের কিছু মানুষ বাজার নামাজ পড়ে বাজান, কিছু মানুষ নামাজ পড়ে প্রত্যেক দিন, আর কিছু মানুষ নামাজ পড়ে 7 দিন পরে একদিন পরে বাজান, খালি জুমার দিন। 7 দিন নামাজ না, জুব্বর দিন বাজান মসজিদ বাজান আসে না। জুব্বর আপনার জুমার দিন টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়ায়, জোরে করে করা খ্যাপ করতে দেখায়। এ আমি কোন আইসি, এইরকম মানুষ আছে না বাজান নাই? আমার ভাইরা আমার, আল্লাহ নামাজের কথা কোরআনের মধ্যে 80 থেকে 82 টাকা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, এ কথাটা কার? তাহলে আমাদের দেশে কিছু মানুষ আছে নামাজ পড়ে না, রোজার কাছেও যায় না, যাকাতের ধার ধারে না, মাথায় রাখছে বড় বড় চুল, ওই লোকটা করে ভুল পরে হলো পাটের চালা, আর হাতে হলো লোহার মালা, গলায় হলো পুঁতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের সালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বান্দারি গজল কয়। বলবো কি বাবা বান্দারি, আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করিলে দোয়া সেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম সেরাই বাবা করি মাস্টারি, আমার দয়াল বান্দারি কাগজ কলম সেরাই বাবা করিছে মাস্টারি, কাগজ কলম সেরাই বাবা করে মাস্টারি, বাবা দয়াল বান্দারি। বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে।
আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, শহীদুল্লাহর বাংলাদেশ, শাহজাহানের বাংলাদেশ। আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বুলেঙ্কিত করে দিয়ে এরপরে ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লা বলো ঠিক কিনা?
আজ শয়তানের জোর বেশি, যেরকম ঠিক কিনা? এইগুলি এই যে দেখেন ইতিহাস আপনারা পড়ছেন, ইয়ামিন থেকে 360 জন আউলিয়া আইছে, সুবহানাল্লাহ, এটা জোরে কর।
শাহ মখদুম হাবিবুল্লাহ, শাহ মখদুম শাহ পরান, এইরকম আপনার 300 কয়জন 60 জন আউলিয়া আছে। আপনি ইয়েমেনে যান, যা দেখবেন যে আমাদের বাংলাদেশে যেরকম দ্বন্দ্ব ওই রকম দ্বন্দ্ব ওই জায়গা নাই। তারা কিন্তু মুরিদ বানানোর জন্য আসে নাই, তারা দিন প্রতিষ্ঠিত করবার জন্য এসে নিজের জীবনকে ভুলুণ্ঠিত করে দিয়েছে আল্লাহ রাস্তা। সুবহানাল্লাহ, জোরে কয়। আর আমাদের দেশের লোক তাদেরকে পীর বানাইয়া ব্যবসা করে করে খাচ্ছে। কথা কন, আপনি যান ইয়েমেনে যান, 313 জন আউলিয়া আইছে, ওরাই তো বড় বড় পীর, ওদের থেকে তো আমরা পীরের ব্যবসা পাইছি। ওই এলাকায় এরকম দ্বন্দ্ব নাই, মারামারি নেই, গন্ডগোল নাই। পীরের বাড়ি দেখেন মাসে মাসে চাঁদে চাঁদে হিন্দুরা 12 মাসে 13 পূজা, আর আমাদের কিছু কিছু পীর সাহেবের বাড়িতেও 12 মাসে 32 পুজো। কথা কয় না, কথা কি খারাপ বলতেছি নাকি? এটা এখন হলো ব্যবসা, এখনই ব্যবসা।